তো এখানে আমার চাউমিন করা হয়ে গেছে টিফিনে।
বাবুর এখনো ঘুম ভাঙছে না, তো এখন লিও স্কুলে এসে বসে আছে। এখন তোমাদেরকে এবিসিডি বলে শোনাবে, তাই তো? খেলা শুরু হয়ে গেছে, আবার চলে আসো। লুকোচুরি খেলছে এখন। এ ধরে নিয়ে মেলা থেকে ঘুরে আমরা তারপরে গেছিলাম একটু জুতোর দোকানে, আর লিওর জন্য এই জুতোটা কিনে আনা হয়েছে।
Hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকের দিনটা খুব স্পেশাল, কারণ আজকে আমরা লিওকে নিয়ে যাব স্কুলে অ্যাডমিশন করাতে। তো তার জন্য সকাল সকাল উঠে সমস্ত কিছু কাজ মোটামুটি করা হয়ে গেছে। এখন রান্নাগুলো বাকি আছে, ওগুলো ঝটপট করে নিই, তারপরে লিওকেও ডাকবো, তারপরে তো তোমরা দেখতেই পাবে। তো চলো তোমাদের সাথে সমস্ত কিছুটা শেয়ার করার চেষ্টা করব। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তাহলে ব্লগটা একটু না স্কিপ করে সঙ্গে থাকবে। এটা হচ্ছে আজকে রবিবার, মানে সানডে, আর আজকে হচ্ছে সাতই সেপ্টেম্বর। আজকেই ও স্কুলের অ্যাডমিশন, তোকে অ্যাডমিশন করাতে নিয়ে যাওয়া হবে। তো চলো সবার প্রথমে আমার বাকি যেগুলো আছে রান্না, তো রান্নাগুলো শুরু করা যাক।
চাউমিন করা হয়ে গেছে টিফিনে, আর ওপাশে ভাতও হয়ে গেছে। লিও ঘুম থেকে কিছুতেই উঠতে চাইছে না, তো আমরা মেলায় যাব, তো চলো। কেন কাঁদলে হয় নাকি? এ দেখো, ও এখন কিছুতেই উঠছে না। চলো চলো চলো। যে বাবুর এখনো ঘুম ভাঙছে না, রাত্রির একটা দেড়টা অবধি জাগে, এখন ডাকা হচ্ছে, কিছুতেই উঠছে না। উঠে পড়ো, উঠে পড়ো, চলো মেলায় যাব, মেলায় চলো চলো চলো, আজকে মেলায় যাব আমরা, চলো। এখনো ঘুম ভাঙছে না ওর।
আমরা পৌঁছে গেছি লিও স্কুলের সামনে। এটা ছিল লিও স্কুল।
এখন লিও স্কুলে এসে বসে আছে, তাই তো? আমরা এখন স্কুলেতে বসে আছি। কই গণেশ ঠাকুর কই? এখানে স্কুলে এসে গণেশ ঠাকুর দেখেছে, দেখাচ্ছে এখন আমাকে।
এখন লিও পেছনে দু হাত দিয়ে নিজের স্কুলটাকে ভালোভাবে ঘুরে দেখছে। লিও স্কুলে ভর্তি হতে গিয়ে লিওর স্কুলের একটা বান্ধবীর সাথে আলাপ হয়ে গেছিলো, ওখানেই ও একটু খেলছিল।
তো লিও ভর্তি হয়ে গেল আজকে স্কুলে। আর এই যে এখানে ওর অনেক প্রশ্ন, সেগুলো সব বাড়িতে গিয়ে উত্তর দেবো। তো এখন বাড়িতে যাব, তার আগে ওর যে ক্লাসরুম, মানে যে স্কুলে ও হবে সেটা তো এখানে না, আর একটু দূরে যেতে হবে, তো ওইখানেই এখন আমরা যাচ্ছি। তো চলো।
তো এই সবে আমরা লিওকে ভর্তি করে ঘরে এলাম। আর তোমাদেরকে মানে দেখাতে পারিনি স্কুলটা, কারণ স্কুলটা বন্ধ ছিল। আর বাইরে এত পরিমাণে গরম, মানে একটুও বাইরে অপেক্ষা করা যাচ্ছে না। জাস্ট আমরা দেখে তাড়াতাড়ি চলে এলাম বাড়ি। তো চলো এবার লিওকে, লিওর খাওয়ারও টাইম হয়ে গেছে, লিওকে খাওয়াতে হবে। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে লিওকে খাইয়ে নিই। লিও এখন পড়াশোনা করছে স্কুল থেকে এসে। এই যে ভুল করলে দুটো আপেল, টু কোথায় আছে দেখাও, টু কোথায়, টু কোথায় আছে, এখানে টু কোথায় আছে দেখো, ইচ্ছা মতন যা ইচ্ছা করে যাচ্ছে। এগুলো করতে কি তুমি খুব মজা পাও? হ্যাঁ, টু কোথায় আছে এখানে, টু কোথায় আছে? হ্যাঁ টু। তো দুটো আপেল টু এতে নিয়ে আসো, টু এতে নিয়ে আসো।
আমাকে আঁকি দিচ্ছি।
এটা কি এঁকেছো?
আঁকি দিচ্ছি।
আস্তে আস্তে আর্টিস্ট হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর আঁকছে। তখন ইচ্ছা মতো নিজে বিজি করে যাচ্ছিল, আবার মুছে ফ্রেশ করে দিয়েছি, আবার লিখবে। চলো চলো লেখো। স্কুল থেকে আসার পর পড়াশোনার প্রতি একটু মুড এসছে, মানে নতুন স্কুল দেখে নিয়েছে তো খুব মজায় আছে। দেখা যাক প্রথম দিন স্কুলে গেলে কি করে। আর এখন তো কোনো স্কুল শুরু হচ্ছে না, জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে শুরু হবে। দেখা যাক কি হয়। আমি তো প্রচুর এক্সাইট দেখার জন্য যে প্রথম দিন স্কুলে গিয়েও কি করে। তারপরে কটা আছে? ফাইভ, পাঁচটা ফুল। ফাইভ, ফাইভ কোথায়? ফাইভে নিয়ে যাও, ফাইভ ফুল, ফুলগুলোকে ফাইভে নিয়ে যাও, ফাইভ। হ্যাঁ ফাইভ কোথায়? ফাইভ ওপরে আছে, ফাইভ। হ্যাঁ হ্যাঁ। তারপরে আছে ছটা আইসক্রিম। সিক্স কোথায় আছে? সিক্স, সিক্স, six কোথায়?
O
আগে সিক্স কোথায় দেখতে পাচ্ছ তুমি?
P U R S
সিক্স কোথায় দেখতে পাচ্ছ? এখন তোমাদেরকে এবিসিডি বলে শোনাবে, তাই তো?
E B C D E F G H I J K L E C D E F G H I J K L M N P Q R S U R V W X I R D E D C F G T
নাও নাও নাও। কি হলো বলতে বলতে আবার স্টপ কেন? তারপর তারপর এটা কি হলো? ও এবিসিডি বলতে বলতে আবার মুখও মুছছে নিজে।
S T
ঝুড়িতে আসবে, বেগুনকে নিয়ে আসো। হ্যাঁ ভেজিটেবলস, হ্যাঁ নিচে যাচ্ছে কেন বাবু? হ্যাঁ তারপরে গাজর, গাজর, গাজরকে কোথায় নিয়ে আসবে? আগে মুছতে হবে না, আগে লেখো তারপরে মুছবে। গাজরকে নিয়ে আসো, কোথায় আনবে?
W
কোন ঝুড়িতে?
ওইখানে।
এখানে দুখানা ঝুড়ি দেয়া আছে বাস্কেট মতন। তো এখানে একটা ফ্রুটসের নাম লেখা আছে, একটা ভেজিটেবলসের নাম লেখা আছে। আর এখানে সব ভেজিটেবলস ফ্রুট দুটোরই দেওয়া আছে। এখানে যেটা যেই বক্সে আসবে সেই বক্সে জাস্ট স্কেচ পেনের দ্বারা নিয়ে এসে রাখতে হবে। তো চলো চলো তাড়াতাড়ি করো,
এই দিশে
করো করো। কোন ঝুড়িতে আসবে? হ্যাঁ ঠিক। আর লঙ্কা কোন ঝুড়িতে আসবে? লঙ্কাকে নিয়ে আসো, যাও লঙ্কাকে নিয়ে আসো, লঙ্কাকে নিয়ে আসো তাড়াতাড়ি। একটা করে লিখছে আর কিছুক্ষণ করে রেস্ট নিচ্ছে, তাই তো? ভুল করলে লঙ্কা এই ঝুড়িতে আসবে বাবু। এইটা ভেজিটেবলস, এটা ফ্রুটসের, এটা ফলেদের। আচ্ছা কলাকে এই ঝুড়িতে নিয়ে আসো, এই ঝুড়িতে কলাকে নিয়ে আসো, কলাকে নিয়ে আসো, কলাকে পেন কই? হ্যাঁ কলাকে নিয়ে আসো, কলাকে, হ্যাঁ ওটা লঙ্কাকে নিয়ে এলে কলাকে নিয়ে আসো এবার। এই ঝুড়িতে, এই ঝুড়িতে, এই ঝুড়িতে না, এই ঝুড়িতে, এইটা ফলের। হ্যাঁ নিয়ে আসো। ও আবার ওইখান থেকে ওখানে ট্রান্সফার করে দিলে? মানে ভাবো, আমি বলেছি বলে আবার ওখান থেকে নিয়ে এই ঝুড়ির মধ্যে ট্রান্সফার করে দিল। আচ্ছা এবার তরমুজকে নিয়ে আসো, ওরকম করে না, তরমুজকে নিয়ে আসো।
না, আমি এটা আঁকি দিচ্ছি।
এটা কি এঁকেছো তুমি?
আঁকি দিচ্ছি আমি এটা।
কি আঁকছোটা কি?
আঁকি দিচ্ছি আমি এটা, আঁকি দিচ্ছি।
হ্যাঁ এঁকে দিচ্ছ? কি আঁকছো?
আঁকি দিচ্ছি।
একটা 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 মাছ এঁকে দেখাও তো দেখি, তুমি কি পারবে?
হ্যাঁ।
একটা মাছ আঁকতে পারবে? ফিশ, ফিশ মানে মাছ তো, তো একটা মাছ এঁকে দেখাও।
হ্যাঁ।
তো আমরা চা খেয়ে ঝটপট রেডি হয়ে নেবো, কারণ আমরা যাবো আজকে কৃষ্ণনগরে, শুরু হয়ে গেছে খাদি মেলা, তো ওই মেলা দেখতেই যাবো। তো চলো ঝটপট রেডি হয়ে নিই। আমরা আজকে এসেছি কৃষ্ণনগরের খাদি মেলা দেখতে, আর এখানে এত পরিমাণে গান হচ্ছে, তো গানের জন্য আমি কিছু কথা বলতে পারছি না, তোমাদের দেখাচ্ছি, তোমরা শুধু দেখো মেলাটা, যে কত সুন্দর সুন্দর জিনিস আছে।
এই মেলাতে প্রচুর পরিমাণে দোকান বসেছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই মেলাতে প্রতিটা জিনিসের দামই ছিল খুবই রিজনেবল প্রাইসে। আর এই মেলাতে ম্যাক্সিমাম জিনিসটাই ছিল হাতে তৈরি করা।
এই মেলাটা আমার ঘুরে দেখতে বেশ ভালো লাগছিলো, যেহেতু পুজোর সামনে পুজোর বিভিন্ন রকম কালেকশন এখানে চলে এসছে। যে ব্লাউজগুলো তোমরা দেখতে পাচ্ছ এটা আড়াইশো থেকে তিনশোর মধ্যে চলে আসছিল। মেলাতে প্রচুর পরিমাণে হাতে প্রিন্টেড দোকান বসেছিল, যেমন শাড়িগুলো দেখতেই পাচ্ছ, এগুলো সমস্ত কিছু ওরা হ্যান্ডমেড তৈরি করেছে। শুধু শাড়ি না, তার সাথে ছিল এখানে হ্যান্ডমেড ব্যাগও। এগুলো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে। প্রথমে যখন মেলাটায় গেলাম, মেলাটা দেখে মনে হলো মেলাটা খুব একটা বেশি বড় না, ছোট্টর মধ্যে, কিন্তু না, ভেতর দিকে আরও প্রচুর পরিমাণে দোকান আছে। প্রতিটা দোকানের কালেকশান ছিল খুবই সুন্দর। জুয়েলারির কথাটা না বললেই নয়, এখানে প্রচুর পরিমাণে জুয়েলারির কালেকশান ছিল আর প্রতিটি কালেকশান ছিল একদম ইউনিক কালেকশান। এখানে যে পেন্টিংগুলো দেখছো তোমরা, এগুলো ম্যাক্সিমামটাই নিজেরা হাতে তৈরি করেছে আর এগুলো দেখতে বেশ আমার ভালো লেগেছে। এই মেলাতে মেলার সাথে সাথে অনেক বড় করে অনুষ্ঠান হচ্ছিল। এখানে ছোট ছোট বাচ্চা বড় সকলে নাচও করছিল, আবার গানও করছিল।
আর একে দেখো হাত ছেড়ে ঘুরে বেড়াচ্ছে। বাবু ধরে নিয়েছি, খেলা শুরু হয়ে গেছে। আবার চলে আসো, লুকোচুরি খেলছে এখন। এ ধরে নিয়েছি, চলো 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 চলো। এ টুকি, খেলা শুরু পার্কে, এই পার্কে বলছি মেলায়। তো এত পরিমাণে পার্কে নিয়ে গেছি, আমার মুখ দিয়ে পার্কই বেরোচ্ছে শুধু। চলো চলো আবার আবার। এই বাবা, এগুলো কি দুষ্টুমি? আবার দেখাও, এইদিকে আমার দিকে তাকিয়ে দেখাও। এই যে নতুন একটা দুষ্টুমি শিখেছে, আমার দিকে তাকাও। মেলা থেকে ঘুরে আমরা তারপরে গেছিলাম একটু জুতোর দোকানে, আর লিওর জন্য এই জুতোটা কিনে আনা হয়েছে। এই জুতোটা পছন্দ করে কিনে এনেছে, আর জুতোটা পেয়ে কি খুশি দেখো, জুতো পরে কি খুশি, জুতো পরে বিছনাতেই উঠে গেল। নতুন জুতো পরে কি খুশি দেখো। বাবু জুতো পরে বিছনায় উঠতে নেই বাবু। তোমার এই জুতোটা পছন্দ হয়েছে? হ্যাঁ, এই জুতোটা পছন্দ হয়েছে? আসতে না আসতেই খুলে মানে কতক্ষণেও পরবে জুতোগুলো। তো এই যে ওর জুতো কিনে আনা হয়েছে। মেলায় অতিরিক্ত পরিমাণে গান চলার জন্য আমি ভিডিওটা মানে কোনো রকম কথা বা কিছু বলতে পারিনি। তো চলো ভিডিওটা এই অবধি, ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। যদি ভালো লাগে তোমরা জানো কি করতে হবে, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন থাকলে আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।